Assalamu alaikum viewers, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে আলুর ঘাটি রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। তো আলুর ঘাটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দিয়েছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ পেঁয়াজ কুচিগুলোকে নেড়েচেড়ে লালচে করে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আগে থেকেই পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। আজকের এই রান্নায় আমি ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি, চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো এখানে দেওয়ার পর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তো এই পর্যায়ে নেড়েচেড়ে চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে চিংড়ি মাছগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আদা রসুনকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর 1 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা আমি এখানে ব্যবহার করেছি। এখন নেড়েচেড়ে এগুলো একটু ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলা দিয়েই এই রান্নাটা খেতে এত বেশি মজাদার হয় যে আপনি একবার বাসায় রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তো মশলাগুলোকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম 4টি কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলোকে আমি ফালি করে দিয়েছি। এতে করে কাঁচামরিচের ঝালটা এই রান্নায় খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। কাঁচামরিচ ফালিগুলো এখানে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মশলা এবং চিংড়ি মাছগুলোকে একসাথে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আলু। এই আলুগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর একটু করে ভেঙে রেখে দিয়েছিলাম। তো এই আলুগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে চিংড়ি মাছ এবং আলু খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 4টি টমেটো। আর টমেটোগুলোকে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের 4টি টমেটো ব্যবহার করেছি। চিংড়ি আলুর এই ঘাটির মধ্যে টমেটো ব্যবহার করলে খেতে কিন্তু এই ঘাটিটা অসাধারণ লাগে। টমেটোর পিসগুলো এখানে দেওয়ার পর আবারও সমস্ত কিছু নেড়েচেড়ে একসাথে মিক্স করে দিচ্ছি।
সমস্ত কিছু নেড়েচেড়ে যখন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। মশলাটা যেহেতু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে আর আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা, তাই জন্যে এই রান্নায় কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। তবে ঝোলের পরিমাণটা আপনারা কেউ যদি বেশি খেতে চান তাহলে পানিটা একটু বাড়িয়ে দিবেন। তো পানিটা এখানে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়ে এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর তারপর এর উপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। সবশেষে এই রান্নায় ধনিয়া পাতা অ্যাড করলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আর ধনিয়া পাতা কুচি এখানে দেওয়ার পর ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো জাল করে নিব। এই তরকারিটাকে আরও 2 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর আমি চুলাটা অফ করে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন এখন এই চিংড়ি আলুর ঘাটিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু বেশ জমে যাবে। আলুর এই ঘাটিটা তো অনেকেই খেয়েছেন বড় মাছের মাথা, মাংস কিংবা ডিম দিয়ে, কিন্তু আমার এই recipe ফলো করে একবার হলেও চিংড়ি মাছ দিয়ে এই আলুর ঘাটিটা রান্না করে খেয়ে দেখবেন। এটা এত বেশি মজাদার যে আপনি একবার রান্না করে খেলে এর স্বাদ ভুলতেই পারবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।